আপনি নাকি বিড়ি ছাড়া থাকতে পারেন না, আপনি নাকি জর্দা দিয়ে পান না খেলে থাকতে পারেন না। কাপুরুষ, আপনি নিজেকে মুসলিম বলে দাবি করবেন না। আপনাকে এখনই আমি বলছি শোনেন, একজন মুরব্বীকে আমি দাঁড় করিয়ে বলছি, বলুন তো ইসলাম শব্দের অর্থ কি? আপনি পারবেন না। বলুন 10টি সূরা আপনি মুখস্থ বলুন, আপনি বলতে পারবেন না। বলুন 10 জন সাহাবীর নাম, আপনি বলতে পারবেন না। বলুন 10 জন নবীর নাম, আপনি বলতে পারবেন না। কিসের আপনি মুসলিম? কে আপনি মুসলিম দেখাচ্ছেন? আপনি সারা দিন যাবৎ আপনি গুনার কাজ করছেন, নিজেকে আপনি বলতে সুবিধাবাদী মনে করেন। যে না ভুল হিসাব। আপনার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ নেশাদার দ্রব্য পান করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি তাকে 40 লাঠি পিটাতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে যখন বেশি সবাই নেশাদার দ্রব্য পান করতে লাগলেন, তখন তিনি বলছেন 80 কোড়া পিটাতে হবে। তাহলে বর্তমান যুগে তাহলে কত কোড়া মারতে হবে? বানিয়ে এখন যদি বলে দিই হাদিস জাইফ হবে, 80 কোড়াই পিটাতে হবে। বর্তমানে ও সেই আইনই রয়েছে, তবে এখন যে সেই আইন মানা যাচ্ছে না। কেন? আমরা এমন একটি দেশে বাস করছি যেটি হচ্ছে প্রজাতান্ত্রিক দেশ। আরে মুসলিম দেশেও এখন হাদিসকে সহিভাবে পালন করা যায় না, পালন হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখেন আল্লাহ নবী বলেন, ইন্না মিন আশরাতিস সাআত আন ইউরফাল ইলম ওয়া ইয়াকসুরাল জাহাল। পৃথিবী ধ্বংসের কিছুগুলি লক্ষণ রয়েছে, পৃথিবী ধ্বংসের কিছুগুলি লক্ষণ রয়েছে। তার একটি হচ্ছে বিদ্যা উঠে যাবে, মূর্খতা বৃদ্ধি পাবে। ওয়া ইয়াকসুরা জিনা, ব্যভিচার বেড়ে যাবে। ওয়া ইয়াকসুরা শারবুল খাম, আমার উম্মতেরা তারা নেশাদার দ্রব্য পান করবে, আমার উম্মতেরা তারা মদ্য পান করবে। আপনি এখন বলছেন মাওলানা সাহেব, যদি কোনো মানুষ বেশি খায়, আমি বেশি খাই না, এই অল্প। আমাদের গ্রামে একটা লোককে দেখছি খাচ্ছে, তো আমি বলছি চাচা ছাড়েন না গো, দাড়িগুলো সব সাদা হয়ে গেছে, দাঁতগুলো ভালো নেই, অর্ধেক উঠে গেছে। তা আমি বলছি চাচা কতদিন আর খাবেন? বলছে আগে খেতাম দিনে 2-3 প্যাকেট করে আমি খৈনি শেষ করতাম, আর এখন দিনে আমি 1 থেকে 2 বার খাই। আমি বলছি হ্যাঁ ঠিক কথাই বলেছেন। তা আমি তাহলে আপনাকে হাদিস শুনিয়ে দিই। বলে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন। যেটা বেশি খেলে মানুষের বিবেক ধ্বংস হয়, তার অল্প খেলেও সেটি হারাম। বেশি খেলে যেটা মানুষের বিবেককে ধ্বংস করে, তার অল্পটুকু কি হারাম। আরে দিনে আপনি 1 কেজি করে জর্দা খান না কেন? আপনি দিনে 1 কেজি করে জর্দা খান না কেন?
যদি একদিনে যদি আপনি একটা শুধুমাত্র চিমুক দানা খান, গুনাতে বরাবর একই। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখানে আর কোনো পথ নেই। অতএব নেশাদার দ্রব্য যদি আপনি পান করে থাকেন তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে পরিত্যাগ করতে হবে। এটা আমার কথা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে মানুষ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার জন্য আল্লাহ ভয়াবহ শাস্তির কথা উল্লেখ করেছেন। এর জন্য আল্লাহ বলছেন, এ পৃথিবীবাসী শোনো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারদেরকে বলছেন। এখানে আল্লাহ ইয়া আইয়ুহান নাস, মানুষদেরকে আল্লাহ বলছেন না, এ মানুষেরা এই কথা বলছেন না, ঈমানদারদেরকে বলছেন কি, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু। চারটি কথা, এই ঈমানদারেরা শোনো, চারটি কথা খুব কান দিয়ে তোমরা শোনো। এক, মদ। দুই, জুয়া। তিন, প্রতিমা। চার, ভাগ্য নির্ধারক। এই চারটি হচ্ছে রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে শয়তানের অপবিত্র কর্ম। ফাজতানিবুহু, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, তবে তোমরা কল্যাণ পাবে। চারটি কথা। এক, খবরদার তোমরা মদ থেকে বেঁচে থাকো, নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো। দুই, জুয়া। আপনাদের এদিকে মনে হয় জুয়া নেই, আছে গো? জি। এখন টিকিট কাটছে আর প্রতিদিন রাত্রে খালি এইভাবে উনি পা চুলকাচ্ছে আর বলছে আজকে টিকিট কেটেছি 2000 টাকা, তো লাগবে, কোটি কোটি টাকা লাগবে। তার জন্য খুব ও স্বপ্ন দেখছে যে আজকে আমার টিকিট লেগেই যাবে একেবারে। আর ও এইভাবে যে চুলকাচ্ছে, এক ফকির টিকিট কেটেছে, বুঝলেন, টাকা সারাদিন ভিক্ষা করে টিকিট কেটেছে। তো টিকিট কেটে উনি গাছের তলাতে, ওরা স্বামী স্ত্রী আছে, ভিক্ষা করছে। তা গাছের তলাতে যেতে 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 ভিক্ষা করতে ভিক্ষা করছে। এবার ওরা বলছে আচ্ছা ঠিক আছে একটু আমরা ঘুমিয়ে যাই। তা একটা গাছের ছায়াতে স্বামী স্ত্রী এখন একটু ঘুমিয়েছে, এভাবে ঘুমিয়ে আছে। তোর স্ত্রীটার ঘুম আসেনি, স্বামীর এখন ফকির ঘুমিয়ে গেছে। তো ঘুমোতের ভিতরে এখন স্বপ্ন দেখতে শুরু করেছে কি জানেন, যে টিকিট কেটে উনি এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। তা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এখন ইটের ভাটা দিয়েছে আর স্করপিও গাড়ি, একটা দামি গাড়ি কিনে নিয়েছে। তো এই গাড়ি কিনে নিয়ে এখন ও আর ওর স্ত্রী দুজন মিলে এখন খুব ঘুরছে। তো এই দিক ওদিক ঘুরছে, একটা বাড়ি বানিয়ে নিয়েছে, কিন্তু ও বেচারা স্বপ্ন দেখছে। আর পুরো জায়গা আপনার কিনা ভারতবর্ষের যে বিভিন্ন ভালো ভালো জায়গা, সেগুলোতে সে এখন জমি কিনে নিয়েছে। এখন সে স্বপ্ন দেখছে, দেখতে দেখতে উনি দেখছেন যে আমি এখন স্করপিও গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাতে চালাতে ফারাক্কা ব্রিজ আমি ওভারটেক করবো, ওই দিক থেকে একটা গাড়ি, এই দিক থেকে একটা গাড়ি, এখন দুইজনকে ক্রস করতে গিয়ে আমি একটু কাঁচা ড্রাইভার, আমার গাড়িটা একটা হ্যান্ডেল ঘুরে গিয়ে ফারাক্কা ব্রিজ থেকে পড়ছি আর জোরে করে চলে যা।
আর উঠে দেখছে তো ছিঁড়ে কাটাতে ঘুমিয়ে আছে। আজকে টিকিট কাটাতে অবস্থা এটাই, আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাব। সম্মানিত দিনী ভাই, যে কথা বলছিলাম, শুধুমাত্র টিকিটেই যে মানুষ আজকে শেষ হচ্ছে তা নয়। যুবক সম্পর্কে যদি আজকে বক্তব্য দিতাম তাহলে যুবকরা বুঝতে পারতো। যে কথা বলছিলাম, আজকে তোমার বয়সটাকে তুমি শেষ করে ফেলেছো। এখন একজন ক্রিকেট খেলছে, সেখানে তুমি এই ক্রিকেট খেলা নিয়ে তুমি ব্যস্ত হয়ে গেছো, সেখানের মধ্যে জুয়া। এখন আপনি রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে সেখানে জুয়া, আপনি রাস্তার মাঝে কোথায় টিকিট বিক্রি করছে সেখানে জুয়া। আজকে জুয়াতে তারা পড়ে রয়েছে। তার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, জুয়া এবং মদ কি? ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। হে মুহাম্মদ, বলুন তো জুয়া এবং মদ কি? তখন আল্লাহ বলছেন, কুল, হে নবী তুমি বলো, ফিহিমা ইসমুন কবির, এগুলো হচ্ছে মহা বড় পাপ, এগুলো হচ্ছে বড় পাপ। তাহলে আল্লাহ বলছেন যে জুয়া এবং মদ এগুলো হচ্ছে বড় পাপ। তবে একটি কথা, ও মানাফিউলিন নাস, তবে মানুষদেরকে কিছু উপকার করে। মদ আর জুয়া মানুষকে কিছু উপকার করে। সম্মানিত দিনী ভাই, এখন আপনি বলছেন কি উপকার করে? এই তো আপনি টিকিট কেটে যদি আপনি টাকা পান, তাহলে দিনে যদি 1000 টাকার টিকিট কাটতো, তাহলে ওই লোকটা এখন দিনে 50,000 টাকার টিকিট কাটবে, 10 দিন সে হোটেলে ভালো করে ভাত খাবে, এতটুকু উপকার। মদ খেলে কি হবে? শরীরটা আপনার একটু হয়তো বডিটা হবে, কিন্তু আপনার শরীরে ক্যান্সার হবে, যার কারণে সমস্ত সম্পদ আপনাকে বিক্রি করে দিয়ে সেই ক্যান্সারের চিকিৎসা করতে হবে, খুব সহজে আপনি তাড়াতাড়ি মরে যাবেন। তা আল্লাহ বলছেন এর মধ্যে উপকার আছে কিঞ্চিত, তবে ক্ষতিটা অনেক বড়, ক্ষতিটা অনেক বড়। এর জন্য আমি হারাম করে দিয়েছি, খবরদার তোমরা জুয়া খেলবে না এবং নেশাদার দ্রব্য মদ তোমরা পান করবে না। আল্লাহ নবী বলেন, শোনো, আল্লাহ নবী বলছেন যারা জাহান্নামে যাবে, নেশাদার দ্রব্য যারা পান করে নিয়মিতভাবে, তাদের জন্য জাহান্নামে কঠিন একটি শাস্তির কথা উল্লেখ করেছেন। সেই শাস্তিটা কি? আল্লাহ নবী বলছেন, যারা নেশাদার দ্রব্য দুনিয়াতে যারা পান করেছেন, এই সমস্ত লোকগুলোকে তাদেরকে তিনাতে খাবাল তাদেরকে পান করানো হবে। সাহাবীগণ জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী তিনাতে খাবাল কাকে বলা হয় একটু বলুন তো, তিনাতে খাবাল কোন জিনিসটির নাম? তখন আল্লাহ নবী বলছেন, আরাকু আহলিন নারে আও উসারতু আহলিন নার। শোনো শোনো শোনো, ওই সমস্ত জাহান্নামীরা যারা জাহান্নামে যাবে, ওদের শরীর থেকে রক্ত এবং পুঁজ গলে পড়া সেই তরল পদার্থর নাম হচ্ছে তিনাতে খাবাল। এইটিকে পান করানো হবে যারা দুনিয়াতে নেশাদার দ্রব্য পান করেছিল। শুনুন, পৃথিবীতে মানুষ যদি নেশাদার দ্রব্য পান করে আর ওই ব্যক্তি যদি তওবা না করে মারা যায়, তাহলে জান্নাতের সুস্বাদু পানি সে পান করতে পাবে না, জান্নাতের সুস্বাদু পানি সে পান করতে পাবে না। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আচ্ছা আপনাকে একটা কথা বলি, বলুন তো মানুষ মদ খেয়ে পাগল হয় না পাগল হয়ে মদ খায়?
জি, উত্তর কি দেবেন? পাগল হয়ে মদ খায় না মদ খেয়ে পাগল হয়? মদ খেয়ে পাগল হয়। কিন্তু একজন দার্শনিক বলছে জি না, কথাটা একেবারে উল্টো, মানুষ পাগল হয়েই মদ খায়। 11,000 তার আছে, আপনি জানেন এখানে খুব শর্ট কারেন্ট, হাত দিলেই মারবে একেবারে। তা আপনি জেনে বুঝে যদি সেখানে আপনি হাত দেন তাহলে আপনি তো পাগল হয়েই হাত দিয়েছেন। জানেন যে এই বোতলটা যদি আমি খাই তাহলে আমি প্রধানমন্ত্রী হয়ে যেতে পারবো, এই বোতল যদি খাই তো কী হবে, মানে মদের কথা বলছি, উনি প্রধানমন্ত্রী হতে পারবে, রাষ্ট্রপতি হতে পারবে, মুখ্যমন্ত্রী হতে পারবে, যা ইচ্ছা তাই হতে পারবে। মানে আপনি আপনাকে বলতে চাইছি, মদ যদি কেউ খেয়ে নেয় তাহলে ও পাগলের মতো হয়ে যায়। তাহলে ও তো আগেই জানছে যে এই বোতল খেলে আমি পাগল হয়ে যাব, তার মানে পাগল হয়েই সে মদ খেয়েছে। তাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার এই বস্তুতে তোমরা হাত দিও না। আল্লাহ নবীর কাছে তিনি মেরাজে যাচ্ছেন, এমত অবস্থায় দুইটি গ্লাস আল্লাহ নবীর সামনে দেওয়া হলো, একটি মদ আর একটি দুধ। আল্লাহ নবী দুধটিকে তুলে নিলেন। যদি মদ তুলে নিতেন, জিবরাইল আমিন বলছেন যদি মদ তুলে নিতেন তাহলে আপনার উম্মত বেহুশ হয়ে থাকতো। তাই আপনাকে আমি বলছিলাম, মদ এমন একটি বস্তু যা খেলে মানুষের হিতাহিত জ্ঞান নষ্ট হয়ে যায়, যা খেলে মানুষের হিতাহিত কোনো কাজ জ্ঞান করে না, তার জ্ঞানে কোনো <clears throat> বিবেকে কোনো কাজ থাকে না। তাই আল্লাহ নবী বলছেন, শোনো খবরদার তোমরা মদ পান করিও না। আল্লাহ নবী বলছেন, শোনো, আমার উম্মতের উপরে তিনটি পাপের কারণে তিনটি গজব তাদের উপরে নাজিল হবে। তিনটি পাপের কারণে তিনটি গজব তাদের উপরে নাজিল হবে। এক, আমার উম্মতেরা নেশাদার দ্রব্য পান করবে। দুই, আমার উম্মতের দ্বিতীয় নম্বর পাপ হচ্ছে তারা নায়ক নায়িকাকে, তারা গায়িকাকে নিয়ে তারা নাচাবে। তৃতীয় নম্বরে আমার উম্মতেরা বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত হয়ে যাবে। এই তিনটি পাপ যখন আমার উম্মতের ভিতরে থাকবে তখন তিনটি গজব তাদের উপরে আসবে। এক, তাদের উপরে গজব আসবে, ভূমিকে ধসিয়ে দেওয়া হবে, তাদের উপরে প্লাবন আসবে, তাদের ভূমিকম্পতে জমিন ধসে পড়ে যাবে। এক নম্বর তাদের উপরে গজব আসবে। দুই, তাদের আকার আকৃতি বিকৃত হয়ে যাবে, তাদের চেহারা বিকৃত হয়ে যাবে, তাদের চলাফেরা ঢং বং কথা বলা সমস্ত কিছু বিকৃত হয়ে যাবে। তৃতীয় নম্বরে এটি হচ্ছে তাদের গজব। আর দ্বিতীয় নম্বর তাদের গজব হচ্ছে যে অন্য জাতির তরফ থেকে তাদের উপরে অত্যাচার, জুলুম অত্যাচার তাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। তিনটি পাপের কারণে, নেশাদার দ্রব্য পান করলে আর বাদ্যযন্ত্রকে ব্যবহার করলে এবং গায়িকাকে নিয়ে নাচালে। এখন আপনি বলুন, আপনি এখন বড় ফোন ব্যবহার করেন, আপনি আপনার মোবাইলে সঙ্গে সঙ্গে দেখছেন যে একজন মেয়ে ডান্স করছে, তখন ওই ভিডিওটা আপনি উপরে উঠিয়ে না দিয়ে আপনি বলছেন দু হরফ দেখে নি।
আপনার কানে সবসময় ইয়ারফোন লাগা রয়েছে, আর আপনি ডিজে বক্স আপনার চলতি রয়েছে। আর আপনি তো কোন রকম রোজা ইফতার হয়, খালি রোজা ইফতার করে খালি মাগরিবের সলাতটা কোন রকম হয়, সঙ্গে সঙ্গে বের করে মার। ফের একজন নয়, এই মাল যখন কচলাবে তখন পাঁচজন বলবে একটু বেশি করে দিস, মানে এ খেয়ে যা অপরাধ করলো আর পাঁচজনকে দিয়ে যা অপরাধ হবে, এর পাঁচজনের গুনাহ এবং তার গুনাহ সমপরিমাণ গুনাহ একজনের উপরে চাপিয়ে দেবে। সম্মানিত দিনী ভাই, যে কথা বলছিলাম, নেশাদার দ্রব্য খুব খতরনাক একটি বস্তু যা মানুষের বিবেককে ধ্বংস করে। এবং আল্লাহ বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা খবরদার নিজেকে নিজেকে তোমরা ধ্বংসের দিকে নিক্ষেপ করো না, তোমরা নিজের হাতে তোমরা নিজেকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। বিজ্ঞানী বলছেন, চিকিৎসা বিজ্ঞান বলছেন, আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, চিকিৎসা বিজ্ঞান বলছে যে প্রতি বছর 50 লক্ষ মানুষ শুধু মারা যায় ধূমপান করার কারণে। 50 লক্ষ মানুষ মারা যায় শুধুমাত্র ধূমপান করার কারণে। কেন? যে এই ধূমপান করার কারণে তাদের ফুসফুস ড্যামেজ হয়ে যায়, লিভার ড্যামেজ হয়ে যায়, যার কারণে লোকটাকে ক্যান্সার হয়ে যায়। এটা চিকিৎসা বিজ্ঞান বলছে। এবং চিকিৎসা বিজ্ঞান আরও বলেছেন যে একটা মানুষ যদি নেশাদার দ্রব্য যদি পান করে তাহলে প্রতি বছর তার আয়ু থেকে 18 মিনিট আয়ুকে কমিয়ে দেওয়া হবে। যদিও আমরা এটা বিশ্বাস করি না। কেন? যে তারা বলছে মানুষের যতটুকু বেঁচে থাকবে এদের আয়ুকে কমিয়ে দেওয়া হবে, 18 মিনিট করে এদের আয়ুকে কমিয়ে দেওয়া হবে। আমরা এটা বিশ্বাস করি না। তবে আমরা একটা জিনিস বিশ্বাস করি, কি? আপনি পৃথিবীতে 50 বছর বাঁচবেন, এটা আপনার আয়ুতের হায়াতে লেখা আছে যে আপনি পৃথিবীতে 50 বছর বাঁচবেন। এখন যদি আপনি নেশাদার দ্রব্য যদি অত্যন্ত আপনি পান করেন তাহলে 10 বছর আপনি অত্যন্ত কষ্টে আপনি পার হবেন। হয়তো আপনার প্যারালাইসিস হয়ে যেতে পারে অথবা আপনার ক্যান্সার হয়ে যেতে পারে। এই 10 বছর অত্যন্ত কষ্টে আপনি পার হবেন। তো আল্লাহ নবী বলছেন নেশাদার দ্রব্য মানুষকে ধ্বংস করে। এর জন্যে আল্লাহ বলছেন এবং কোরআন মাজিদের ভিতরে বিভিন্ন জায়গাতে আল্লাহ উল্লেখ করেছেন খামর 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 খামর, অর্থাৎ মদ মদ। আর মদ বলতে বিড়ি, সিগারেট, জর্দা, তামাক, নেশাদার দ্রব্য যেগুলো, এগুলোকে বলা হয়েছে। সম্মানিত দিনী ভাই, এরপর আপনাকে বলছিলাম মানুষ যেই পাপের কারণে আল্লাহ জাহান্নামের কথা উল্লেখ করেছেন তার একটি পাপের নাম হচ্ছে সুদ খাওয়া। সুদ খাওয়া দ্বিতীয় নম্বর একটি পাপ। মানুষ মুখ দিয়ে যখন কথা বলে তখন কথা বলার সময়তে মিথ্যা কথা বলে, চুগলখড়ি করে, গীবত করে, গালি দেয়। তেমনি মানুষ যখন খাবার খায় তখন এই খাবারের ভিতরেও তেমন খারাপ মাল ঢুকে, হারাম মাল ঢুকে, হালাল মালও ঢুকে। তো মানুষ যেগুলো ভক্ষণ করে যতগুলো মাল, তার মধ্যে একটি হারাম বস্তু, সেটি হচ্ছে রেবা বা সুদ। সুদের ব্যাপারে আল্লাহ বলছেন যে যখন সুদকে হারাম ঘোষণা করে দেওয়া হলো তখন আল্লাহ বলছেন হে নবী তুমি বলে দাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে বিশ্বাস স্থাপন গণেরা, যারা আল্লাহকে ভয় করো, আমি তোমাদেরকে বলছি শোনো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, তোমাদের যেগুলো বাকি রেবা রয়েছে, যেগুলো সুদ যাদের।